Guys, what's up, welcome back to my দিদির ব্লগ। গাইস, আমি মাস্ক আনি বলে মুখটা দেখাতে পারছি না, কিছু না, বাট দেখে নাও। ওকে, এই এই এইটা কি, এইটা পরে এসেছি বলে আমার বুড়মা বলছে কি কি পরে এসেছি, কেন পড়তে নেই গ্রাম বলে?
হ্যাঁ, পড়তে আছে।
তা তুমি বলছো কি পরে এসেছি?
তো ওই সব পড়লে গ্রামের লোকেরা নিন্দা করে।
নিন্দা করুক সেটা। দিদি তুমি বলো, দিদি
হুম, গ্রামের লোকেরা যা বলে বলুক, আমার আমি পড়েছি আমি বুঝবো।
ঠাকুমা কি বলছে? হ্যাঁ, এটা খারাপ কি আছে? আমি তাই জন্য তো এই ব্ল্যাক কালারের এইটা পরে এসেছি, যাতে না পাটা দেখা যায়। কি বলো পিসি, কি বলো
হুম,
দিদি? দিদি পিসি কি বলছে? বলছে তুমি কিউট, তুমি আমাকে হেল্প করছো না। ও আমি কিউট? আমার মনে হয় না যে আমি কিউট, আমার থেকে পিসি তুমি কিউট।
না, তুই কে?
কে কিউট?
তুই নিজে,
এরপরে তাকিয়ে বল।
তুই নিজে।
আমি নিজে। এই আমরা এখানে মাঠ দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওই বাচ্চা দেখতে পাচ্ছ, বলছে রাইডার্স, ছোট্ট ছোট কিউট রাইডার্স রাইডার্স। দিদি আমি জানি এরা এরা আমাকেও চেনে, বলছে সুপ্রিয়া কুইন যাচ্ছে।
হ্যাঁ, এরা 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 তো নিশ্চয়ই তোদের তোর ভিডিওটা দেখে না, তো ওরা চিনবে কি করে?
হ্যাঁ, এরা একদিন বাইক দেখতে গেছিল তো, একদিন বাইক দেখতে গেছিল।
আচ্ছা তাই। আর গাইস আমি কি করেছি দেখো, আমার ভাইকে ভুরুর চুল পুরো ফেলে দিয়েছি, এলিয়েন বাচ্চা। কি বলো দিদি?
এলিয়েন বাচ্চা মানে পুরো সেই কি বলবো।
দেখি এলিয়েন বাচ্চা দেখি। তো তো তোমরা আমাকে চেনো?
তোমাকে চেনবো না, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি।
ও আচ্ছা, হাত মেলাও তবে, হাত মেলাও, হাত মেলাও, তুমিও হাত মেলাও। আচ্ছা তোমার নাম কি?
সরফরাজ।
আচ্ছা তোমার?
শামসুর।
শামসুর। ও আর তোমার নাম কি?
আচ্ছা আচ্ছা, তাই
সাদিদ লজ্জা পেয়ে গেছে। ঠিক আছে, আমার বাইক দেখবে?
এ তারা ছুটে আচ্ছা ভাই ছুটে ছুটাই
আমার আমার বাইক তো নিয়ে আসিনি, বাইক না।
তারা ছুটে।
বাইক ঘরে
দিদি খুব হ্যাপি না?
হ্যাঁ অবশ্যই খুশি হব, কারণ
চলো চলো যা যাক, চলো চলো আসলাম। হ্যাঁ বাই বাই,
আবার পরে দেখা হবে, পরে আসবি।
আবার পরে দেখা হবে। সব বাচ্চারা ছুটে ছুটে আসছে, সবাই চেনে মোটামুটি। চলে আসো না, তুমি কেন ওদেরকে আর ডেকে নিয়ে আসছো?
না ওরা কচি বাচ্চা, ওরা দেখে না নিজের চোখে। কি
নিজের চোখে দেখুক।
তোরা বাচ্চারা কি দেখবে আমাকে?
তুই একটা ফেমাস মানুষ, একটু তোর সঙ্গে হ্যান্ডশেক করবে, কথা বলবে।
চলে আসো চলে আসো।
এই লজ্জা করলে তাহলে আসতে হবে না, লজ্জা যদি।
তোমার নাম কি আছে?
সাকিব শেখ।
তোমার নাম?
জুলেখা খাতুন,
ও তোমার নাম কি আছে? কিউট বাচ্চা।
সুরাইয়া খাতুন,
আচ্ছা কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভ। আসো তোমরাও আসো, হাত মিলিয়ে নাও।
Sania Khatun.
Okay okay, cute. তুমি হাত মেলাবে না, তোমার মধ্যে অ্যাটিটিউড আছে। ওই লজ্জা মনে হচ্ছে, লজ্জা, প্রচুর লজ্জা। চলো সব bye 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 bye, খেলা করো যাও।
Bye bye.
এই বাইক বাড়ি আছে রে, বাড়ি আছে
আমার পিসিকে কত সুন্দর দেখতে দেখতে পাচ্ছ? ও ওই পিসি কত কিউট, আমি খালি ভাবি পিসির মুখটা দেখি আর ভাবি কি কিউট।
হ্যাঁ আমি বাচ্চা চল।
দেখ হচ্ছে দিদিদের গ্রাম, ঠিক আছে? দিদি তোমার গরু মাঠে তো,
না রে, এটা আমার গরু না।
তা কার গরু?
আছে আমার গরু আছে।
ও কালো হয়ে যাবে। দিদি গ্যাসে রান্না করে, ঠিক আছে? উনুনের জালে রান্না করে না, গ্যাসে রান্না করে, ধান তোলে না, কিছু তোলে না,
হ্যাঁ সে আমি বলেছি ভিডিওতে, আমি গ্যাস আমি গ্যাসে রান্না করি, গ্যাসে রান্না করি কি উনুনে রান্না করি জানে
কালো হয়ে যাবে। এত সুন্দর মুখটা দেখে নাও না। আর দিদিদের হচ্ছে এটা গ্রাম, গ্রামের বউ। এই মাথায় ঘোমটা দেবে, ঘোমটা দেবে তো?
না।
না না, গ্রামের বউ বলে কথা, মাথায় ঘোমটাটা দাও।
এম
কি করছো তুমি? হ্যাঁ ফ্রাই খাবে?
না না,
মাটন ওখানে কিন্তু পড়ে আছে, বাট সমাধি হয়ে গেছে। হাড্ডির হাড্ডি ফ্রাই খাবে?
তোর করে দেবো, তুই খাবি কি?
না না তুমি খাও।
না আমি খাবো না, তুই খাবি কি?
ও বুড়ো মা, তোমার তো বয়স হয়েছে, কিন্তু চুল এত কেন? আমার একটু ধার দেবে?
না
তা কাটো। একটা পার্লারে চলে, হেয়ার এক্সটেনশন বলে পার্লার আছে, ঠিক আছে?
তুই যে চুলের কথা বলছিল ওরম চুল করলে কি কিরম করবে এ করে?
ওই তো বুড়ো মা চুলটাকে কাটতে হবে। কেন দোস্ত ক্যাসে আপ? এই জোক ধরেছে তো পায়ে, জোকটা ছাড়িয়ে দে দিদি।
হ্যাঁ হ্যাঁ যোগ নেই, যোগ মধ্যে রক্ত খেয়ে পড়ে গিয়ে যোগ নেই।
হুম বুড়ো মা তুমি কি আমাদেরকে হিংসা করছো?
কেন
মুখটা এরকম করে আছো শয়তানের মতন। হুম
কই শয়তানের মতো?
তো মুখটা শয়তানের মতো লাগছে।
আমি আমার মতো আছি।
তুমি তোমার মতো নেই, তুমি শয়তান হয়ে গেছো।
হ্যাঁ না রে, আমার বুড়ো মা ভালো জানিস।
ও বাবা বাবা,
হ্যাঁ আরে আমি খাবো না রে, তুই খা।
খা,
না তুই ভাত টাত খাসনি, তুই খা।
ভাত খাইনি তো কিছু খাও, খা না রে বাবা।
না রে আমি খাবো না।
গাইস আমরা খেতে এসেছি কোটোর দোকান থেকে, পুরো সব নিয়ে নিয়েছে। দেখা এবারে কোটো খুলে খালে খাওয়া হচ্ছে। ঠাকুমা আসো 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 আসো। ঠাকুমা রাগ করছো কেন? খাও না না খাও।
না কই আমি না আমি খাই না রে বোন, আমি খাই না, তুই খাস না, আমি খাই না, না না খাই না, দুধ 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 খাই না বলে আমি খাই না।
তুমি রাগ করছো কেন ঠাকুমা? হ্যাঁ তো
হ্যাঁ এটা ইয়ে দুধের
তা তুমি রাগ করছো কেন গো?
কেন আমি রাগ করবো কেন? তাই জন্য তোর আমি রাগ করবো কেন?
আমি এমনি আর কি মেরে তোমাকে বলছিলাম।
তাই কি তোর আর কি মেরে আমি তো বলছি, তুই বল যাবি কত দূর জয় গোপাল বাবা কোন জায়গায় যাই না, জানি না।
আচ্ছা ঠিক আছে, আর কি খাবে বলো? আর কি আছে? কি
তুই কি আবার কি বলিস? তাই তো রাগ করবো না।
অল্প করে দিচ্ছে, একদম এমনি ভাবে পড়ে গেল।
এ আমি অল্প করে দিইনি, তুই অল্প করে নিয়েছিস, তোর লিপস্টিক উঠে যাবে বলে।
তুই নে ওই এর ভেতর দিকে ডায়মন্ড, ডায়মন্ড না ডায়মন্ড, ডায়মন্ড।
ডায়মন্ড।
হ্যাঁ, এইটাও কালো সোনা বলে জানিস?
হ্যাঁ, কয়লার খনি।
জানো এটা অনেক টাকা বিক্রি হবে। এটা কত টাকা বিক্রি বলো?
অনেক টাকা। এই এই কয়লা দিয়েই তো ইটগুলো পোড়াবে।
হুম।
ফেলে দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কয়লা, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
হুম, একদম কালো সোনা।
দেখি দিদি, এবারে দেখি তুমি দেখি। ও বুড়োমা একটু দেখি।
হ্যাঁ, খালি ফাইরাম করা, ওই জন্য আমি আসতে চাই না,
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
তো তুমি রং নিয়ে আসো, তুমি কালি নিয়ে আসছো কিসের জন্য?
এসো। ও বুড়োমা কোথায় যাচ্ছ তুমি?
চলে যাবো তাহলে।
ও বুড়োমা, বুড়োমা লাঠি বাটি নিয়ে আসতে যাচ্ছিল, আর লাঠিটা খুঁজে পাইনি বলে চলে যাবো। আর গাইস এখানে ঠিক আছে ইট তৈরি হচ্ছে, যেটা ঘরের জন্য তৈরি হয়।
আচ্ছা ইটগুলো পড়ে
এ ওর ভেতরে যাস না, পা দিয়ে ঢুকে যাবি কিন্তু।
এখানে আগুন মারে, ওই ইয়ে পোড়াবে, কাঁচা ইট, কাঁচা ইট পোড়াবে।
ইট তৈরি হচ্ছে নাকি?
এই এইগুলো সেই আগুন দেয় না,
এইগুলো এইগুলোর ভেতরে আগুন আছে
এই এখন সবে লাগা।
লাগাচ্ছে। এখান দিয়ে সাজানো হচ্ছে পুরোপুরিভাবে, পুরোপুরিভাবে মানে সাজাবে, ঠিক আছে।
এ তুই কাজ করতে এসেছিস? এ
আর এই ছোট ছোট মুখগুলো দেখতে পাচ্ছ, এখান দিয়ে আগুন মানে কয়লা ওখান দিয়ে ভেঙে ভেঙে এখানে পুরনো হবে, আর ওই পগ মিল দিয়ে ধোঁয়া উঠবে, কি বলো তাই না?
তুই কি করতে এসেছিস? হ্যাঁ, এই যে এইখানে এইখান থেকে আগুন দেওয়া হবে। এই যে ঢাকনিগুলো, ঢাকনিগুলো তুলে আগুন দেওয়া হবে। দেখ পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। দেখছি পুরো কিরম জঙ্গল হয়েছিল না এগুলো, পুরো পরিষ্কার হয়ে গিয়েছে
হুম, এইগুলো কিন্তু ইয়ং ছেলে কাজ করছে, মনে হয় কাকুরা কাজ করছে, এত ব্ল্যাক হয়ে গেছে না নাকি?
রোদে।
ও বুড়ো মা, বুড়ো মা তুমি কি বুড়ো মা? আমি তো বুড়ো মা। হ্যাঁ দিদি, সিঙ্গাপুর কোলা ভেঙে পড়ে গেল। কোলার মধ্যে ওই ভেতরে ওটা কি কোলা না, এটা তো কি বলে এটা
এটা লাঠি, ঠিক আছে,
কি লাঠি মুখে করে মারে যে লাঠি।
লাঠির ভিতরে ক্রিম, ক্রিম লাঠি।
দেখি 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 লাঠির ভিতরে, ও আচ্ছা ক্রিম লাঠি, আচ্ছা আচ্ছা।
হুম, আর ক্রিম লাঠিটা আমার ভেঙে পড়ে গেল দেখো। তো এই যে দেখতে পাচ্ছি এইটুকুই বাচ্চা মেয়ে, কতটুকু বাচ্চা মেয়ে দেখো ইট কাটছে এই দেখো। এ তুই পড়াশোনা করিস না?
কত কিউট দেখতে।
হ্যাঁ,
পড়াশোনা করিস?
তুমি বলো, তুমি
পড়াশোনা করিস আবার কাজ করিস?
তুমি কখন আসো? তুমি ইয়েতে আসো না? তুমি দুপুরবেলা আসো না?
কত সুন্দর দেখতে দেখো বাচ্চাটা।
তুমি দুপুরবেলা আসো না?
বাড়ি থাকি, ছুটি বেলা এখানে
না ওটা বলছি না, বলছি কি তুমি মানে দুপুরবেলাও কাজ করো রোদ্দুরে?
না, দুপুরবেলা ঘরে থাকি।
আচ্ছা
কোথায় বাড়ি, কোথায়?
কুলপি বাড়ি।
কত কিউট দেখতে মেয়েটা।
কত সুন্দর দেখতে, ভাটায় ভাটায় কাজ করিস না রে, কালো হয়ে যাবি।
হ্যাঁ
কত সুন্দর গায়ের রং, কালো হয়ে যাবি।
ওর মার মতন পুরো দেখতে। তোমার মেয়েটা
ভাটা ভাটা কাজ করে তোর মা করতে করু, তোর মার বিয়ে হয়ে গেছে, তোর বিয়ে থা হয়নি, এখন কাজ বাজ করিস নি।
আচ্ছা ঠিক আছে, বলো না।
সুপ্রিয়া দেখো কাদা নিয়ে কি করছে, ইট বানাবে।
আমি ইট কাটবো।
তুই ইট কাটবি?
হ্যাঁ
তাহলে ইয়ে বাইকটা কে চালাবে? আমি?
দাঁড়া বনু একটু দাও ওটা দেখি আমি পারি কি। ওটা ইয়ে করে দাও।
ইয়েটা এই বাইকটা কি তাহলে আমি চালাবো, তুই ইটগুলো কাটবি? ও নাকি ইট কাটবি? ভগবান, ইটের বারোটা বেজে যাবে তো তাহলে।
তার বারোটা বাজে।
আবার কি দেখ না কত সুন্দর ইটটা কাটি। দেখে দেওয়া দেখে
ধুলো না ধুলো না।
এ এ হবে
এই এইটা ঘুরিয়ে দে কৃষ্ণ। গাইস আমি ইট কাটছি, কত সুন্দর হবে, মানে হবে ড্যান্স মারবে।
হ্যাঁ হবে।
এই তো হেভি হয়েছে।
হয়েছে, এই ইটটা সুপ্রিয়া করেছে।
আর একটা করি তাহলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তুই তো ইট কাটতে লেগে গেলি, তাহলে বাইকটা চালাবে কে রে?
আরে আমি সব চালাবো, বাইকও চালাবো, ইটও কাটবো।
কি সর্বনাশ, কাদা টাদা নিয়ে কি করছে দেখ।
ওটা দাও ওটা দাও ওটা।
এ
ইয়েস, এই করিস না করিস না। হ্যাঁ আমার কাছে সেটাই নিও। হয়েছে, ইটগুলো খারাপ হচ্ছে বাট হয়েছে, আস্তে আস্তে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে চলো, এবারে অনেক করেছো, চল।
হাত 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 কাদা কাদা হয়ে যাচ্ছে।
চল হাতটা ধুয়ে নিবি, চল।
বললাম কেমন, তুমি বললে পারো না পারো না, দেখো দুটো ইট কেটে দেখালাম তোমাকে। তুমি পারো, তুমি খালি বলছো তুমি পারবে না পারবে না। এক্ষুনি আমি হাজারটি ইট কেটে দেখাবো তোমাকে, বুঝলে তো? তো গাইস আমিও ইট বানিয়েছি, ঠিক আছে, এই ব্লগের মধ্যে আপনারা দেখতে পাবে, ঠিক আছে। ওর ইটগুলো দেখো কত সুন্দর হচ্ছে, আর আমার ইট দুটো দেখো পুরো
এই তো, এই
কানা সব বাঁকা শ্যাম, কানা আর বাঁকা। আর খোড়াটা কোথায় গেল? দুটো করেছি আমি, এক নম্বর ইট এইগুলো।
আর এর এর গুলো দেখ কত সুন্দর হয়েছে।
আর এইগুলো হচ্ছে কি কি ইস কি অবস্থা ইটের, ওই ইটটা দেখতে পাচ্ছ?
তিন নম্বর। এই যে ইট কেটে সুপ্রিয়ার খুব কষ্ট হয়েছে, পুকুরে এসছে, হাত ধুচ্ছে এবারে। এই দেখ, আরে তোর মুখ দেখায়নি রে, পিছন থেকেই দেখাচ্ছি, সামনে দেখায়নি।
আরে আমার মুখ দেখাও, আমার ক্যামেরার মধ্যে মুখ, পিছনটা দেখাচ্ছ? পিছনটা কেমন লাগছে গাইস বলো কমেন্টে।
ইট কেটে মেয়েটার খুব কষ্ট হয়েছে, দুটো দুটো ইট কেটেছে তো
সত্যি
এইটা পাঁচ।
অনেক কষ্ট হয়েছে।
ইস কি করিস না অমনি, সত্যি দুটো ইট কেটে
খেতে আমাদের সুপ্রিয়াদি ফুল তুলছে।
ফুলের খেত এটা মুখে কিছু বলো না,
এইটা এইটা কি তুই কি লাগিয়েছিস, তুলছিস?
আর বাপ লাগিয়ে গেছে।
তোর বাপ না আব্বা? এই দেখতে পাচ্ছ সুপ্রিয়া আমার জন্য কতগুলো ফুল তুলে নিয়ে এসছে, ভাইটাও তুলে নিয়ে এসছে আমার জন্য এই ফুল। আর সুপ্রিয়াও নিয়ে এসছে, ও কটা মাথায় দিয়েছে আর এই কটা আমাকে দিয়েছে।